রে পরে একটু তাকি না, এটা ফলে
আরে সিফাত ওখানে কি করে রে? আমি একটু যাই তো। এ সিফাত, সিফাত, তুই কিসের জন্য আইছিলি রে ভাই?
বাবা তোমার সাথে পাচ্ছিলাম।
ও তুই আমার কাছে পড়তে আইছিলি? আচ্ছা নে, তুই এখানে বসে পড়। আচ্ছা নে, তুই এনে পড়। এ এ শালা তুতলা, তুই ভালোই তো কথা কইতে পারিস না। সিফাত কত লায়ন। আচ্ছা নে, আমি এডে বাদ দিলাম। এবার কত কি জানি গাইড। তোরে কইতা গেছি গাইড, তুই কই কি গালা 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 গালা। আর আসতি আজকে তোরে তো আজকে শক্কা দেব। দাঁড়া, ছু মন্ত ছু কালি কুত্তার গু। আহ, ওরা কোথায়? আজকে ওরা ম্যাজিক করে আমি অদৃশ্য করে দিয়েছি। ওরা তো আজকের জীবনেও বাঁচাবো না। তোরা এত করছিস ফরাত কই দুষ্টুমি করবি? আচ্ছা তাহলে তোকে ম্যাজিক করে নি গিলি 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 ছুমন্তর হয়ে যাবো। আচ্ছা শোন, তোর আমি যা কব তুই তাই ঠিক মতন করবি, ঠিক আছে? তোরে যে আমি কালকের ভাড়া দিছিলাম সেটা কি তুই ভালো মতন করছো? তুই যে না এ করো সরম বাহাদুর আমার দ্বারা চলবে। এই বাহাদুরি আমার কাছে কিন্তু হয় না কিন্তু। সিফাত এসিপাল বল দিন স্টিক ম্যান।
দিবেন
তোরে যে কইছি স্টিক ম্যান, তো আবার চুরু টুরু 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 ওই চু তারা তোকে তো আজকে ও ও কোথায় গেল? এখানে তোরে রেখেছিলাম। এই খালি মাঠের মধ্যে ও কোথায় ওঠে? আজকে তো আমি ফুটে এসে বসেই যাচ্ছি।
এখানে
হ্যাঁ, তুই ওখানে কি করছিস? এ তুই এমন করে কোথায় গেলি রে? তোরা তো আমি খুঁজতে খুঁজতে তো পাগল হয়ে গেলাম। তুই আমার কথা জানিস না। আহা, আবার পালিয়ে গেল। এটা এটা আমি সুমন্ত করে দিই। এই তো, এটাকে আমি ম্যাজিক করে দিয়েছি। এখন এখন আমাকে কি করতে হবে? আমাকে সিফাতের খুঁজতে হবে।
এখানে
ওরে আল্লাহ রে, কি ম্যাজিক জানে রে।
উঠে গেলি।
আরে বাবা গো, আজকে জীবনে বাইরে রাখলে আর তারা আসবো না।
ম্যাজিক করি।
হ্যাঁ, ওখানে তো সিফাত নেই। হ্যাঁ, এখানে তো সিফাতই তো নেই, কোখানে গেছে? আমি যেখানে যাই তুই খালি এনে চলে আসো, আর না এই পাশ থেকে তোর।
পাপা দাঁড়া দাঁড়া, ম্যাজিক জানি একটা আবার করে দেবো। দেখছিস আমি কেমন ম্যাজিক করলাম?
তো হ্যালো গাইস, এই ভিডিওটা আমাদের সম্পূর্ণ বানানো ছিল, কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। টাটা।
টাটা।
তো আজকের মতনই ভিডিওটা দেখছেন। আ সিফাত আবার চলে গেল।
কি করি অসুখে ও জমেছে মরণে বুকে।